নমস্কার, আমি রফিকুল, আপনাদের সঙ্গে 9TV বাংলার পর্দায় স্বাগত। আসলে রাজ্যের তৃণমূলের যে মন্ত্রীরা আছেন, তৃণমূলের যে নেতারা আছেন, এত তাদের ঔদ্ধত্য কিসের, এত তাদের অহংকার অহমিকা কিসের? আমরা ইতিমধ্যে দেখেছি বা আপনারাও দেখেছেন যে রাজ্যের কারামন্ত্রী Akhil Giri, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে কিনা তিনি একজন মহিলা বন দপ্তরের আধিকারিক, যিনি মহিলা আধিকারিক, তাকে তিনি ধমকাচ্ছেন, হুমকি দিচ্ছেন, প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। কেন কেন এমনটা কেন হচ্ছে এ রাজ্যে? এ রাজ্যে তৃণমূল নেতা থেকে শুরু করে এমএলএ থেকে এমপি থেকে মন্ত্রীরা সব এত ঔদ্ধত্য দেখাচ্ছে কিসের? এত কোথা থেকে এদের পাওয়ার আসছে যে সরকারি আমলা আধিকারিক তাদের পর্যন্ত হুমকি দিচ্ছেন প্রকাশ্যে? তাহলে সাধারণ মানুষের কি হবে? আমার আপনার কি হবে? রাজ্যের কারামন্ত্রী Akhil Giri তিনি প্রকাশ্যে তিনি বন দপ্তরের আধিকারিককে তিনি হুমকি দিচ্ছেন। হ্যাঁ, তিনি যদি কোনো অন্যায় করেন, তিনি যদি কোনো ভুল করেন, তাকে বলা যেতে পারে, কিন্তু তার কোনো ভুল নেই, কারণ তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করছেন। সেই বন দপ্তরের আধিকারিক, মহিলা আধিকারিক, তিনি মুখ্যমন্ত্রী, আমরা দেখেছি যে খুব সম্প্রতি তিনি বলেছেন যে যেখানে জবরদখল সরকারি সম্পত্তি বা রাস্তার উপরে যারা বসে আছে সরকারি সম্পত্তি জবরদখল করে, যারা সরকারি সম্পত্তির উপরে নিজেদেরকে দোকানপাট থেকে শুরু করে নানা রকম সম্পত্তি, সরকারি সম্পত্তিতে তারা বসে আছে, সেগুলোকে উচ্ছেদ করতে হবে, তাদের সেগুলোতে সরকারি জমি ফেরত নিতে হবে। বন দপ্তরের আধিকারিক তিনি তো দীঘার পাশে তাজপুর সমুদ্র সৈকতে সেখানে তাই করছেন। সেখানকার আর স্থানীয়রা তারা তাজপুর সমুদ্র সৈকতের পাশে বন দপ্তরের জমি দখল করে দোকান লাগিয়েছেন, দোকানপাট লাগিয়েছেন, সেইগুলোকে তারা ভেঙে দিয়েছে, উচ্ছেদ করেছে। তিনি তো মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করছেন। তাহলে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির সমস্যাটা কি হচ্ছে আপনাদেরকে একবার শোনাই, আপনারা শুনুন। রাজ্যের কারামন্ত্রী Akhil Giri তিনি ঠিক কিভাবে, কোন ভাষায়, যেখানে তিনি বলছেন যে ডান্ডা মারবেন, কোন ধরনের ভাষা, প্রকাশ্যে হুমকি। হ্যাঁ, Akhil Giri তিনি যে ভাষা দিচ্ছেন সেই ভিডিওটা আপনারা একবার দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
বড় অফিসার আমি দেখি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে কেন?
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি?
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলুন।
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসিবে না।
আপনি নাইট ডিউটি দিয়েছেন? আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে, কেউ কাটেনি।
11টার সময় কেটেছেন? কি বলেন আপনি? ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে।
বললে হবে না, ঠিক আছে।
কি বলছেন কি আপনি? ম্যাডাম হয়ে মিথ্যা কথা বলছেন আপনি?
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, বসিয়েছো।
কি বলছেন কি আপনি? রাত্রিবেলা কেউ বসে একজন ম্যাডাম অফিসারের মিথ্যা কথা বলছেন আপনি।
রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান।
ভিডিও ফুটেজ আছে ম্যাডাম।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারলেন না।
না, আপনি বসেননি, আপনি পালিয়ে গেছেন। হাজার গাছ পড়ে আছে, না, আপনি বসেননি।
আপনারা মুখে বললে হবে না, মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না।
আমরা যখন এই আসার আগে আপনি বাংলাতে কথা বলতে চাননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিওকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি কেন তুমি উল্টো পাল্টা বলছো?
আপনি এত বড় ক্ষমতা গেলে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি
তোমাদের কাপড় হয়েছে, তোমাদের পুরো মিথ্যা
এই সবটা কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়,
বেশি কথা বলবেন না।
সেই জন্য
গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
আপনি কি গুন্ডা?
আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে গেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলোতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপরে করে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা তাদের সঙ্গে ছাত্র দিকের সংঘাতে লড়াই করি।
এইসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও ধরে, সিএম এর সঙ্গে ডাইরেক্ট।
দর্শক, আপনারা দেখলেন রাজ্যের কারামন্ত্রী Akhil Giri তার ঠিক ভাষাটা কীরকম। তিনি একজন মহিলা বন দপ্তরের আধিকারিককে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, বলছেন আপনার আয়ু বেশি দিন নেই, 7-8 দিনের মধ্যে আপনার ট্রান্সফার হয়ে যাবে, এখানে থাকতে পারবেন না, ডান্ডা দিয়ে পেটাবেন, জানোয়ার বলছেন, অসভ্য বলছেন। এই কোন ধরনের একটা মন্ত্রীর ভাষা এরকম? রাজ্যের কারামন্ত্রী তিনি, তার ভাষা এরকম হবে কেন? কেন এত ঔদ্ধত্য অহমিকা এদের আসছে কোথা থেকে? তৃণমূলের নেতা মন্ত্রীদের এত ঔদ্ধত্য কেন, কোথা থেকে আসছে? আপনাদের কি মনে হয় দর্শক, আমাদেরকে কমেন্ট করে জানান, অবশ্যই জানান আপনারা যে এই রাজ্যে তৃণমূলের যত সব নেতা মন্ত্রী তারা প্রকাশ্যে মানুষজনকে হুমকি দিচ্ছেন, যার জ্বলন্ত উদাহরণ হিসাবে আমরা দেখছি যে একজন মহিলা বনাধিকারিককে তিনি হুমকি দিচ্ছেন, যে তিনি প্রকাশ্যে বলছেন ডান্ডা দিয়ে মারবো, কথা না শুনলে বা এই ধরনের আসলে কি কাজ, কারামন্ত্রী Akhil Giri তিনি কি টাকা পয়সা নিয়ে এই দোকানপাটগুলো কি বসিয়েছেন, যে কারণে উচ্ছেদ করছে বলে দোকানদাররা তাদেরকে গিয়ে বলছে আর তাদের সমস্যা হচ্ছে? কি সমস্যা আমি জানি না, তিনি কারামন্ত্রী ভালো বলতে পারবেন। আমাদের একটা অনুমান হল, তাই আমরা আপনাদের সঙ্গে দর্শক শেয়ার করলাম যে তাহলে কারামন্ত্রীর সমস্যাটা কোথায় হচ্ছে। তিনি তো সরকারি জমি দখল করছেন, তিনি আবার প্রকাশ্যে মহিলা বনাধিকারিককে বলছেন তিনি আমাদের কর্মচারী। কর্মচারী বলেই আপনার কি একেবারে পায়ের তলায় পড়ে থাকতে হবে? আপনি যা বলবেন তাই শুনবেন। আপনার কথা শুনলে তখন ভালো হতো, আর আপনার কথা শোনেনি বলে তখন উনি খারাপ হয়ে গেলেন, ওনাকে ডান্ডা দিয়ে পেটাবেন মহিলা অফিসারকে। ইয়ে কোন ধরনের বর্বরতা চলছে? আমরা তো বাম আমলেও অনেক মন্ত্রীদের দেখেছি কত মার্জিত, কত তারা মানে ভদ্র কথা বলতেন। হ্যাঁ, কংগ্রেস পিরিয়ডেও নিশ্চয়ই মন্ত্রীরাও ছিলেন, নিশ্চয়ই তাদের বিরুদ্ধে তেমন এত অভিযোগ ছিল না। কিন্তু এই আমলে এত কেন নেতা মন্ত্রী সাংসদদের বিরুদ্ধে অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ? আমরা তো দেখলাম ইতিমধ্যে এই তৃণমূল সরকারের মন্ত্রীরা জেলে আছেন নানা দুর্নীতির দায়ে। এই Akhil Giri, যিনি রাজ্যের কারামন্ত্রী, যার ভাষা এরকম, যিনি মহিলা অফিসারকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন, ট্রান্সফারের কথা বলছেন, ডান্ডা দিয়ে পেটানোর কথা বলছেন, এই Akhil Giri তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে কথা বলেছিলেন, ব্যঙ্গ করেছিলেন, কটূক্তি করেছিলেন। আমরা সে কথাও কিন্তু ভুলে যাইনি। তিনি একজন মহিলা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তাকে নিয়ে ব্যঙ্গ করেছিলেন, কটূক্তি করেছিলেন। সে সময় দেখেছিলাম মুখ্যমন্ত্রী অখিল গিরির হয়ে ক্ষমা চেয়েছিলেন। তাহলে এখানেও কি ফের মুখ্যমন্ত্রী সেটাই করবেন? আর এটা করা মানে তো অখিল গিরিকে প্রশ্রয় দেওয়া, নাকি তিনি মুখ্যমন্ত্রী এই সময় তার মন্ত্রিসভা থেকে অখিল গিরিকে সরিয়ে দেবেন? আমরা জানি না ঠিক কী হতে চলেছে, কি হবে, কিন্তু এটা একটা সত্যিই নিন্দনীয় কাজ বলে আমাদের মনে হয়েছে। দর্শক, আপনাদের কি মনে হচ্ছে? অখিল গিরির বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া দরকার না দরকার না? এটা কোন ধরনের ভাষা হতে পারে? দর্শক, আমাদেরকে কমেন্ট করে জানান। আমাদের সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। 9TV বাংলাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।